ইলিশের ডিম বেগুন। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছের ডিম দিয়ে রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি ইলিশ মাছের ডিম, ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, কড়াইটা গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এখন ইলিশ মাছের ডিমগুলি এই তেলে ভাজা করে নেব। এভাবে সবগুলি ডিম দিয়ে দিলাম। ফ্লেমটা লোতে আছে, দেখাবো ফ্লেমটা। এই ফ্লেমে এটা ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলতে হবে, ঢাকা দিয়ে করতে হবে, কারণ ডিম এগুলি সেদ্ধ হতে হবে। এগুলি উল্টিয়ে দিচ্ছি। এগুলি কীরকম ভাজা হলো দেখে নিচ্ছি। এই যে ছুরিতে লাগে না, মানে ভাজা হয়ে গেছে, ভেতরে কাঁচা নেই। এটা দেখার জন্যই ছুরি দিয়ে এভাবে করছি। শুকনো আছে মানে ডিম ভাজা হয়ে গেছে। এগুলি এখন তুলে নেব এখান থেকে। এরকম হবে ভাজাটা। ইলিশের ডিমগুলি সুন্দরভাবে ভাজা করে নিয়েছি, সবগুলি তুলে নিলাম। কড়াইতে তেল গরম করলাম, আবার তেল দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। এখন আলু যে কেটে জলে রেখেছিলাম, আলুটা জল ঝরিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম আলুর পরিমাণ অনুযায়ী, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুগুলি ভাজা করে নিচ্ছি। ফ্লেমটা লোতেই আছে, ঢাকা দিয়ে দেব, তাহলে আলুগুলি সুন্দরভাবে ভাজাও হবে, সেদ্ধও হয়ে যাবে। এই যে দেখো, কিছুক্ষণ পরে এরকম হয়েছে। আলুটা তুলে নিলাম। কড়াইতে আবার তেল দিলাম, তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটোর বিচি ফেলে দিয়ে টমেটোটা পেস্ট করে নিয়েছি।
খুব ভালো লাগবে, টক টক লাগবে। এখন এখানেই বেগুনগুলিও দিয়ে দেব। নুন দিচ্ছি বেগুনের পরিমাণ অনুযায়ী, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি।
যাদের বেগুনে অ্যালার্জি ওরা আলু দিয়েও রান্না করে খেতে পারবে।
এখানে বেগুনগুলিও ভাজা ভাজা হবে। বেগুনে তো অল্প তেল দিয়েছি, বুঝাই যাবে না অল্প তেল। আর আমি একটা কাজ করব, দেখাবো। আলুটা ভাজা করতে তো তেল দিয়েছিলাম, এখন আলু ভাজাগুলি আরও একটু হবে, এগুলি বেগুনের সাথে দিয়ে দিলাম। তেলটা বেগুনে আলুর থেকে লেগে যাবে, আলুর মধ্যে যা তেল আছে বেগুনের মধ্যে লেগে সুন্দরভাবে বেগুনটা ভাজা হবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আলু সমেত বেগুনটা মিশিয়ে ভাজা করে নিচ্ছি। এভাবে মিশিয়ে দিচ্ছি, তাহলে তেলটা ব্যালেন্স হবে। বেগুন ভাজাতে তো অল্প তেল দিয়েছিলাম, আলু ভাজাতে একটু বেশি তেল হয়েছে। এখন অল্প তেল আর বেশি তেলে মিলে মিশে বেগুনটা সুন্দরভাবে ভাজা হবে। ঢাকা দিয়ে দিলাম। ডিমগুলি এভাবে রেখেছি। এগুলি ইলিশ মাছের ডিম ভাজা করে সুস্বাদু করে রান্না করব। পাশে গরম জল করছি ঝোলের জন্য। বেগুনটা দেখো এরকম হয়েছে, বেগুন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন ফুটন্ত জল দিয়ে ঝোল দেব। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আলুগুলি তো সেদ্ধ হয়েছে, এখানে আরও সেদ্ধ হবে, বেগুনগুলিও আরও সেদ্ধ হবে। আলু বেগুন মিলেমিশে একাকার হবে। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য আরও একটু নুন দিচ্ছি, হলুদও অল্প পরিমাণে দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আরও একটু সেদ্ধ হবে, ঝোলের মধ্যে থেকে মশলা ঢুকবে, লবণ ঢুকবে। এখন ফুটে উঠেছে। ইলিশ মাছের ডিমগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো হয়েছে রান্নাটা, ইউনিক রেসিপি। এভাবে ইলিশ মাছের ডিম দিয়ে রান্না করে খাবে আলু বেগুন দিয়ে, বেশ ভালো লাগবে। ইলিশ মাছের ডিমগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে এবং ফ্লেভারটা বেরোবে। ইলিশ মাছের ফ্লেভার হবে রান্নাতে, আর ডিমটাও জলের মধ্যে দেওয়া অবস্থায় সেদ্ধ হবে।
ভাজাটা কিন্তু আমি সুন্দরভাবে করেছি, কাঁচা নেই ভেতরে। এখন জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম, এই ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। এই যে এগুলি এখন উল্টিয়ে দেব। ইলিশ মাছের ডিমগুলি উল্টিয়ে দিচ্ছি।
মাঝে মধ্যে বেগুন খাবে, বেগুন ক্যান্সার কোষ নষ্ট করে, বেগুন কিন্তু উপকারী।
এভাবে ধৈর্য ধরে রান্না করবে, Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে, খাবার সময়ও বেশ ভালো লাগবে, ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। আলু বেগুন, আলুটা যারা সুগারের পেশেন্ট আলুটা না দিয়ে শুধু বেগুন দিয়েও রান্না করে খেতে পারবে, আর যারা সুস্থ আলু বেগুন দিয়ে খাবে, ভালো লাগবে। এই যে দেখো এরকম হয়েছে। আর ঝোলটা একটু টেনে যাবে, আলু টেনে নেবে, বড়াগুলিও টেনে নেবে। এভাবে ভালো থাকো, সুস্থ থাকো। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।